খাগড়াছড়ির দুর্গম বর্মাছড়ি এলাকা, পাহাড়ি এই এলাকার রাতগুলোতে এখন শুধু পাইন বনের ফাঁকে ফাঁকে প্রতিধ্বনিত হয় বুটের শব্দ। পাহাড়ের বুক চিরে নেমে আসে এক সেনা অভিযান, আর তার পেছনে উন্মোচিত হল রাষ্ট্রবিরোধী ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের জাল। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, ইউপিডিএফ এর সশস্ত্র সদস্যরা দীর্ঘদিন ধরে বর্মাছড়িকে ব্যবহার করছিল নাশকতা আর অস্ত্র চোরাচালানের ঘাঁটি হিসেবে। ২৮ সেপ্টেম্বর রামসু বাজারে তিন পাহাড়ি যুবকের মৃত্যু ছিল সেই ষড়যন্ত্রেরই শুরু মাত্র। ঘটনার পর সেনাবাহিনী শুরু করে এক দীর্ঘমেয়াদী অভিযান, যেখানে একে একে ভেসে ওঠে ইউপিডিএফ এর পরিকল্পনা, বিদেশি যোগাযোগ আর ধর্মীয় আবেগকে পুঁজি করে অস্থিরতা তৈরির কৌশল। ১৮ই অক্টোবর থেকে অভিযানে অংশ নেয় সেনা টহল দল। বর্মাছড়ির জঙ্গলকীর্ণ এলাকায় স্থাপন করা হয় অস্থায়ী পেট্রোল বেস, যা ইউপিডিএফ দাবি করে স্থানীয় আর্য কল্যাণ বিহারের অংশ। এরপর শুরু হয় প্রোপাগান্ডা যুদ্ধ। নারী ও শিশুদের জোরপূর্বক জড়ো করে সেনা অভিযানের বিরুদ্ধে ধর্মীয় আন্দোলনের নাটক সাজায় তারা। ২৪ অক্টোবর প্রায় হাজারো মানুষকে দিয়ে বিক্ষোভে উস্কে দেয়া হয় উত্তেজনা। সেনাবাহিনীর গোয়েন্দা তথ্য বলছে, ইউপিডিএফ এর অর্থ সম্পাদক অর্কিড চাকমা ও নেতা প্রসিত বিকাশ খিসা পরিকল্পনা করেছিলেন ২৭ থেকে ৩০ অক্টোবরের মধ্যে বিহারে বিশাল ধর্মীয় অনুষ্ঠানের আড়ালে নতুন নাশকতা চালানোর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক ও স্থানীয় ধর্মীয় নেতাকে এতে সম্পৃক্ত করার পরিকল্পনা ছিল। তবে সেনা গোয়েন্দাদের নির্ভুল নজরদারিতে পুরো পরিকল্পনাই ভেস্তে যায়। প্রশাসনের সামনে প্রমাণ দেখাতে ব্যর্থ হয় ইউপিডিএফ নেতারা। অবশেষে সংঘাত এড়াতে সেনাবেস অন্যত্র সরিয়ে নেয়ার সিদ্ধান্ত হয়। পাহাড়ি এই জনপদ এখন অনেকটাই নিঃশব্দ। তবে সেখানকার বাতাসে নিচু স্বরে ঘুরছে প্রশ্ন, অন্ধকারে মিলিয়ে যাওয়া সেই সশস্ত্র ক্যাডাররা কি আবারও ফিরবে, নাকি এবার শেষ হলো এক ভয়াবহ ষড়যন্ত্রের অধ্যায়? Tushar Islam, Jago News.
Coffee house, প্রতি চুমুকে আড্ডা জমে।